Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকের ভিডিওটা যেটা হতে চলেছে সেটা হচ্ছে আজকে একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, এর আগে কখনো বানাইনি। তো তার আগে তোমাদের সাথে একটা মজাদার ভিডিও শেয়ার করি। এই মাছটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কী মাছ একটু প্লিজ কমেন্ট করে বলো। আমার হাজব্যান্ড এটা বললো যে এটা হচ্ছে রুই মাছ, তো এটাকে আমি ভেবেছি কাতলা মাছ। তো কাতলা মাছ ভেবে আমি কখনো দই কাতলা কখনো বানাইনি বাড়িতে, তো ফার্স্ট টাইম আজকে বানাচ্ছি। তো ফ্রিজে দই রাখা ছিল, তো আমি ওই ওই মাছটাকে কাতলা মাছ ভেবে তো আমি ভাবলাম দইটা যখন ফ্রিজে রাখাই রয়েছে তাহলে দই কাতলা বানানো যাক। তো দই কাতলা বানানোর জন্য যা যা উপকরণ দরকার তো সমস্ত কিছু আমি এখানে জোগাড় করে নিয়েছি। তো কাজু বাদাম আর পোস্ত আর তার সঙ্গে সামান্য কিছু কাঁচা লঙ্কা আমি একসাথে এই তিনটে একসাথে মিক্স করে নেব মিক্সারে। আর তার সাথে আমি করব হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, এই তিনটে আমি আলাদা করে মিক্স করে নিয়েছি আমি অলরেডি। তো আর এই ভিডিওটাকে ভিডিওটাতে যখন আমি এডিট করছি না তখন আমার সত্যি হাসি পাচ্ছিলো যে আমি রুই রুই মাছকে কাতলা মাছ ভেবে দই কাতলা বানাতে যাচ্ছি। যে এরকম কারা কারা আছো যে আমার মতন এখনও পর্যন্ত মাছ চেনো না। তো আমি সত্যি ভেবেছিলাম এটা কাতলা মাছ, তো এটাকে আমি রুই মাছ সত্যিই ভাবিনি। বাট আমি সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করার পর সমস্ত কিছু প্রায় হয়ে গেছে, তখন আমার হাজব্যান্ড এসছে ওপরে, মানে এসে তখন বলছে তুমি কী বানাচ্ছো? তো আমি বললাম যে আমি দই কাতলা করব। তো তুমি, আমার হাজব্যান্ড বলছে তুমি কাতলা মাছ কোথায় পেলে? তো আমি বললাম তুমি যে নিয়ে এসছো। তো বলছে ওটা কাতলা মাছ, ওটা তো রুই মাছ। আমি বললাম যা, আমি তো দই কাতলা বানাবো বলে সমস্ত কিছু আমি জোগাড়ও করে ফেলেছি। তো আমার হাজব্যান্ড বলছে তো চলো, যে দেখতে পাচ্ছে এসছে, তো আমার হাজব্যান্ড বলছে তো চলো ঠিক আছে, দই কাতলা যখন বানানো যায় ওটাও তো একরকম আবিষ্কারই হয়েছে দই কাতলা। তো দই কাতলা যখন এত সুন্দর হয়, টেস্টি হয় খেতে, তাহলে একবার দই রুই বানিয়ে দেখো কীরকম লাগে, আশা করি খারাপ লাগবে না। তো দই কাতলার মতনই বানাবো বানাবো রান্নাটা করব। তো দেখা যাক রান্নাটা করে কতটা দূর কীরকম হয়। রান্নাটা আশা করি ভালোই হবে। একটা কথা কি জানো তো, যেই কাজ ভালোবেসে করা যায় তো সেই কাজ সবসময় ভালোই হয়। তো চলো যাই হোক, কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হয়ে আমি এর মধ্যে মাছগুলো ছেড়েও দিয়েছি। আমি যেটা শুনেছিলাম যে দই কাতলা করতে সরি আচ্ছা দই কাতলা করতে তো খুব একটা মাছ কড়া করে না ভাজলেও চলে, বাট আমাদের বাড়িতে সবাই আমরা মোটামুটি মাছ একটু হালকা কড়া একটু এরকম যেরকম আমি মাছ ভাজছি তো এরকম ভাজাই ভালোবাসে সবাই খেতে, তো সেই জন্য আমি মাছগুলো এরকমভাবেই ভেজে নিলাম। তো যাই হোক, মাছ ভাজাগুলো ভাজা হয়ে গেলে তো আমি এবার কড়াইয়ে মাছগুলো তুলে নিয়েছি। তো এবার কড়াইয়ের তেল গরম কড়াই রয়েছে, তো এর মধ্যে আমি একে একে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তো এবার এর মধ্যে আমি দেবো পেঁয়াজ, আদা আর রসুন, যেটা আমি মিক্স করে রেখেছিলাম তিনটে একসঙ্গে, তো সেইটা আমি দিয়ে সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালো করে এবার কড়াইয়ের মধ্যে কষাতে হবে। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি একে একে অ্যাড করব হচ্ছে লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি শিমলা মির্চ। যেহেতু আমি কাঁচা লঙ্কা আমি মিক্সিতে দেখেছো তোমরা কী বলে ওটাকে পোস্ত আর হচ্ছে সর্ষে পোস্ত আর হচ্ছে কাজু বাদামের মধ্যে ওটাকে আমি মিক্স করে নিয়েছি। তো আমরা শুকনো লঙ্কা খুব কমই খাই, আমরা কাঁচা লঙ্কাই বেশি খাই। আর শুধু কাশ্মীরি শিমলা মির্চ অ্যাড করেছি একটু রঙের জন্য। তো এর মধ্যে আমি এবার দিয়ে দিয়েছি পোস্ত আর কাজু বাদাম বাটাটা। তো এবার এটাকে ভালো করে মিক্স করবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো এটা কষাতে কষাতে হালকা সামান্য জল দিয়ে সামান্য জল দিয়ে দিয়ে এটাকে হালকা হালকা করে আমি কষিয়ে নেবো। তো এর মধ্যে থেকে দেখতে পাচ্ছ তোমরা যে তেল হালকা হালকা ছেড়ে দিয়েছে। তো এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব হচ্ছে টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, ওটাকে দেখতে শুরু ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখিয়েছি যে টক দইটা আমি বাটির মধ্যে ফেটাচ্ছিলাম। তো ওটাকে খুব ভালো করে টক দইটা ফেটিয়ে নিয়ে তার মধ্যে তারপরে আমি এই মশলাটার মধ্যে টক দইটাকে অ্যাড করেছি। কেননা না হলে যদি টক দইটা খুব ভালো করে না ফেটানো হয় তাহলে মশলার মধ্যে দিলে কী হবে, টক দইটা অনেক সময় দানা দানা থেকে যায়। তো সেই জন্য তোমরা দেখতেই পাচ্ছ যে টক দইটা দেওয়ার পরও পরেও সামান্য তেল ছেড়ে দিয়েছে। তো এবার সামান্য জল দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষাবো। তো কষানোর পরে পরিমাণ মতন জল দিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ মশলাটা পুরোপুরি হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি এক এক করে মাছগুলোকে অ্যাড করব। তো যাই হোক, তো দই কাতলা তো তোমরা অনেকেই খেয়েছো, দই রুই কি কেউ কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তো আমি বলবো অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। যেহেতু আমি এখনও টেস্ট করে দেখিনি, তবে তবে আমি রান্না করতে করতে বুঝেই গেছি যে টেস্টটা খুব একটা খারাপ হবে না। তো সবথেকে বড় জাজ হচ্ছে আমার বাড়ি হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ড যদি একবার খেয়ে বলে না ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে, তাহলেই আমার রান্না সার্থক। কেন একমাত্র আমার ছেলে আর আমার হাজব্যান্ডের জন্য আমি বাড়িতে রান্না করি। ওরা দুজনাই খুব খাদ্যপ্রেমিক, মানে খেতে ভীষণ ভালোবাসে। ওদের দুজনার মন জয় করতে করতে হলে খালি ভালো মন্দ রেসিপি রান্না করে করে খাওয়াও, তাহলে আমার হাজব্যান্ড আর আমার ছেলে দুজনাই ভীষণ ভালোবাসবে। তো যাই হোক, আমার রুই দই, এটা বলতেও আমার একটু মুখে বেঁধে যাচ্ছে, রুই দই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা কখনো এই রেসিপিটা করনি তারা বাড়িতে প্লিজ একবার ট্রাই করো, আমার রিকোয়েস্ট রইল, আশা করি ভালো লাগবে। তো যাই হোক, রেসিপিটা মানে কমপ্লিট হয়ে গেছে রান্না করা আমার। তো এখন আমি এটা ঢেলে নেব। তো আমি একবার চেখে দেখে নিয়েছি, বাট আমি বুঝতে পারিনি টেস্টটা যে মানে কেমন হলো। তো আমি যখন কড়াই থেকে যখন মানে বাটির মধ্যে যখন দই রুইটা যখন ঢেলে নেব, তো তারপরে আমি একবার টেস্ট করে দেখবো যে কীরকম লাগে। একটু বেশি পরিমাণে টেস্ট করব যাতে বেশি বেশি করে বুঝতে পারি যে কীরকম হলো রান্নাটা। তো যাই হোক, রান্না এবার কমপ্লিট। তো এবার হচ্ছে রান্নাটা খাওয়া মানে খেয়ে দেখার পালা যে কীরকম হয়। তো তোমরা এখন দেখো, আমি এই তরকারিটা নামিয়ে রেসিপিটা নামিয়ে ফেলেছি। নামানোর পর আমি আর একবার ভালো করে টেস্ট করে মানে বোঝার চেষ্টা করব যে রান্নাটা সত্যি সত্যি ভালো হয়েছে নাকি না। রান্নাটা বেশ ভালোই হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। তো আজকের মতন ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।